হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আজকে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সবার শিবরাত্রিটা খুব ভালো কাটুক। আমরা সবাই ব্রত করি, শিবরাত্রি ব্রতটা সবার কাছে এই দিনটা অনেক স্পেশাল। তো এদিকে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি। সবাই মন্দিরে হয়তো যায়, কিন্তু আমি মন্দিরে যাই না, কারণ আমার ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, ওদেরকে রেখে বা ওদেরকে নিয়ে মন্দিরে গিয়ে পুজো দেওয়াটা একটা অনেক বড় ব্যাপার। তাই জন্য আমি যাই না মন্দিরে। ঘরে আমার যেহেতু আমার হাজব্যান্ড পুজো করেন, তো আমার ঘরে অনেক ঠাকুর দেবতা আছেন, নারায়ণের শালগ্রাম শিলা আছেন এবং শিবলিঙ্গও আছেন। তো আমিও এখানে আমার হাজব্যান্ড পুজো করে, আমি জল শিবের মাথায় জল জল টল ঢেলে দিই, তো আমার অনেক সুবিধেই হয়। এদিকে আমি একটু পিঠে পুলিগুলো একটু বানিয়েছি। আসলে কালকে রাত্রে একদম ঘুম হয়নি আমার, এর জন্য শরীরটা একদম ভালো লাগছিল না। কিন্তু কি আর করা যাবে, পুজো তো করতেই হবে না, ব্রত তো করতেই হবে, না করলে হবে না। তো আসলে আমি শাড়িটা না ঠিক ভালোভাবে পরতে পারি না, তবুও পরেছি। এদিকে সিঁদুরটা পরে নিচ্ছি। ওদেরকে, আমার বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে স্নান করলাম। আবার স্নান করে এসে এবার শাড়ি পরে সিঁদুরটা দিয়ে দিলাম, চুলটা আঁচড়ে নিলাম একটু। এবারে যাবো হচ্ছে ঠাকুর ঘরে, ফল টল কাটবো। তো দেখো বন্ধুরা, এই যে আমার ফাইনাল লুক কেমন হয়েছে, শাড়িটা পরে কেমন লাগছে জানাবেন। তো এদিকে ঠাকুর ঘরে চলে আসলাম, এসেই আগে সাগুটা ভিজিয়ে নিচ্ছি। ওটা না আগে ভেজাতে ভুলে গেছি, তো প্রবলেম নেই, এখনও ভেজালে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো এদিকে ভিজিয়ে নিয়েছি দেখো সাগুটা। শিব ঠাকুরকে সাগুর নৈবেদ্য দিতে হয়, তো দিয়ে দিয়েছি। আজকে না ভীষণ টায়ার্ড লাগছে, আমার গলার সুর শুনে সবাই বুঝতে পারছো হয়তো অনেক টায়ার্ড লাগছে। আসলে এই যে গলব্লাডার স্টোন অপারেশনটা হয়েছে না, এরপর থেকে উপোস করলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। কিন্তু এই যে শিবরাত্রি, তারপর লক্ষ্মী পূর্ণিমা, এগুলো অনেক, সাবিত্রী ব্রত, এগুলো অনেক কিছু আছে যেগুলো না করলে না একদম ভালো লাগে না।
মনটাই খারাপ হয়ে যায়। তাই জন্য করছি, একটু কষ্ট হচ্ছে কিন্তু কোনো ব্যাপার না। সবসময় তো খাওয়া দাওয়া করতেই থাকি, তো ঠাকুরের জন্য একদিন উপোস না হয় করেই নিলাম। আর যে আমার এই ব্যাক পেনটা অনেক বেড়েছে, অনেক বেড়েছে। এবার শাড়ি পরেছি বলে ঠাকুর ঘরে আসবো বলে ওটা পরে আসিনি বেলটা। তো এদিকে দেখুন ফলগুলো ধুয়ে ধুয়ে কেটে নিচ্ছি। প্রথমে এগুলো ধুয়ে রেখে দেবো, তারপর কেটে নেবো। ঠাকুর ঘরে আসলে না অনেক টাইম লাগে আমার, সব কিছু সুন্দর করে না ধুয়ে টুয়ে আমি ঠাকুরকে দিই না, ধুয়ে টুয়ে তারপরে দিই সব কিছু। ঠাকুর তো আর নিজের হাতে নিয়ে খাবেন না, তো নিজে পরিষ্কারভাবে সব কিছু শুদ্ধ ভাবে দিলে নিজের যদি ভালো লাগে দিয়ে, তাহলে ওটাই ঠাকুরের খাবার হয়। তো এদিকে আমি ফলগুলো কেটে নিচ্ছি। আমার হাজব্যান্ড আসবে, একটু বেরিয়েছেন, ওনার কাজ আছে, নিয়ে আসবেন, এসে পুজো করবেন। ফলগুলো কেটে নিচ্ছি। আর আমার কাশিটা না এখনও কমেনি জানেন তো, অনেক কষ্ট দিচ্ছে, তো ঠান্ডাও লাগাচ্ছি অনেক। তো এদিকে ফলগুলো কেটে নিচ্ছি। এদিকে আমার ফলগুলো কেটে নেওয়া হয়ে গেছে, কেটে নিয়েছি। এবার নৈবেদ্যগুলো রেডি করব। এবার সাগুগুলো থালিতে দিয়ে দিচ্ছি। কিছু যদি ভুল হয় তাহলে বলবেন অবশ্যই। এদিকে দিয়ে দিচ্ছি সাগুগুলো, নৈবেদ্য রেডি করে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড আবার চলে আসবেন, এসে বলবেন এখনও রেডি হলো না। তার চেয়েও বড়ো কথা হলো আমার যদি ছেলে উঠে পড়ে তাহলে আর অবস্থা খারাপ। এইভাবে রেখে সব কিছু চলে যেতে হবে, ওকে ওকে আবার ঘুম পাড়িয়ে আবার কাপড় চোপড় চেঞ্জ করে তারপরে আসতে হবে। তাই জন্য একটু তাড়া করছি, তাড়াতাড়ি করে শেষ করে নিতে চাইছি। এদিকে দেখো আমার নৈবেদ্যগুলো একদম রেডি হয়ে গেছে, সব কিছু রেডি করে নিয়েছি।
নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাং উর্বা রুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতাৎ।
নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় ঠাকুরের মাথায়, শিব ঠাকুরের মাথায় জল ঢালছি।
ইদং স্নানিয়ং জলং নমঃ শিবায় নমঃ।
জলং নমঃ আমার হাজব্যান্ড পুজো করেছেন।
নমঃ শিবায় নমঃ।
শিবায় নমঃ।
নমঃ শিবায় নমঃ।
শিবায় নমঃ।
নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাং উর্বা রুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতাৎ ইদং স্নানীয়ং দুগ্ধং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং ঔর্বা রূপমেব বন্দনা মৃত্যুমুক্ষ্য নমামৃতাৎ স্থানীয় দুগ্ধং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায়
নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাং উর্বা রুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতা ইদং স্নানীয়ং জলং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
নমঃ। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বা রূপমিব বন্দনা মৃত্যুমুক্ষ্য নমামৃতা স্থানীয় জলং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
দৈল নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাং উর্বা রুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতা ইদং স্নানীয়ং দধি নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বা রূপমিব বন্দনা মৃত্যুমুক্ষ্য নমামৃতা ইদং স্নানীয় দধি নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
গিল
জল
জল নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাং উর্বা রুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতা ইদং স্নানীয়ং জলং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বা রূপমিব বন্দনা মৃত্যুর্মুক্ষ্য নমামৃতা স্থানীয় জলং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
নম গি নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাং উর্বা রুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতা ইদং স্নানীয়ং ঘৃতং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
ইয়ে। নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বা রূপমিব বন্দনা মৃত্যুমুক্ষ্য নমামৃতা স্থানীয় ঘৃতং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায়
ইদং নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাং উর্বা রুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতা স্নানীয় জলাং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায়
নমঃ। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বা রূপমিব বন্দনা মৃত্যুর্মুক্ষ্য নমামৃতা স্থানীয় জলং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
নম ত্র্যম্বকম যজামহে মধুল ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাং উর্বা রুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতাৎ ইদং স্নানীয়ং মধু নমঃ শিবায় নমঃ স্নানীয় মধু নমঃ শিবায় নমঃ স্নানীয় মধু নমঃ শিবায় নমঃ।
নমঃ ত্র্যম্বকং যজামহে ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বা রূপমিব বন্দনা মৃত্যুর্মুক্ষ্য নমামৃতা স্থানীয় মধু নমঃ শিবায় নমঃ নমঃ নমঃ
নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতা। ইদং স্নান্যং জলং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতা। ইদং স্নানীয়ং শর্করাং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতা। ইদং স্নানীয়ং জলং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। নম ত্র্যম্বকম যজামহে কর্পূর নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতা। ইদং স্নানীয়ং কর্পূরং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতা। ইদং স্নানীয়ং জলং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতা। ইদং স্নানীয় অগুরং গুরং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষীয় নমামৃতা। ইদং স্নানীয়ং জলং নমঃ শিবায় শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। দে গন্ধপুষ্পে নম শিবায় নম। এষ গন্ধ নম শিবায় নম। ইদং পুষ্পং নম শিবায় নম। আগন্দ ফুল আছে, কিচ্ছু হয়েছে না, এটা নিচে নামছে। এসো ধূপ ইদং পুষ্পং নম শিবায় নম। জল দাও। এসো ধূপ নম শিবায় নম। এসো দীপ দিলাম দিলাম। এসো দীপ নম শিবায় নম। এখানে নৈবেদ্য লইলাম একটু। ইদং নৈবেদ্যং, এটা এটা ইদং নৈবেদ্যং নম শিবায় নম।
নৈবেদ্যং শিবায়।
হাত জোড় নম।
নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মান তং গতিঃ পরমেশ্বর।
নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতি
নমঃ শিবায় নমঃ শিবায়
সবার খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো। এতটুকুই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো সবার সামনে। আসলে এতটা বড় করতে চাইনি, কিন্তু একটু বড় হয়ে গেল। টাটা।